বন্ধুরা নমস্কার। বিষয় সত্যকার সাধু হলে। বন্ধুরা, আমরা এই যে সমাজে বাস করি না, আসল এবং নকল নিয়ে, সত্য এবং ভণ্ড নিয়ে, আমরা যদি নিজেদের সজাগ না করতে পারি, আমাদের চৈতন্যকে যদি আমরা জাগিয়ে না তুলতে পারি না, আমরা ঠকব। এই জন্য ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব আমাদের বারবার সতর্ক করে দিয়ে বলেছেন যে দেখ, ভক্ত হবি বোকা হবি না। সাধুকে দিনে বাজিয়ে দেখবি, রাতে বাজিয়ে দেখবি। তো এ প্রসঙ্গে না ঠাকুরেরই একটা গল্প কথামৃতে রয়েছে, সেটি আমি একটু শোনাচ্ছি আপনাদের। তো এক জেলে না, এক জমিদার বাড়ির ওই ঝিলে পুকুরে মাছ চুরি করছিল রাত্রিবেলা। জমিদার সেটি জানতে পেরে না লোকজন নিয়ে ঘিরে ফেলল। চোর সেটি দেখে কি করলো, সারা গায়ে মুখে ছাইটাই মেখে না সাধুর মতো এক জায়গায় বসে পড়ল, যেন ধ্যান করছে এরকম। সবাই খুঁজছে খুঁজছে, কোথায় চোর পাওয়া যাচ্ছে না, কোথায় গেল। কিন্তু তারা আবিষ্কার করলো, আরে একজন সাধু এখানে বসে রয়েছেন, কি অত্যাশ্চর্য ব্যাপার। পরের দিন সারা গ্রামে খবর চলে গেল। আর সঙ্গে সঙ্গে পরের দিন সকালবেলা সেই গ্রামের মানুষজন ফল, মিষ্টি, ফুল, টাকা পয়সা নিয়ে সেই সাধুর দর্শনে এলো। সাধুকে সাষ্টাঙ্গে প্রণাম করছে, তার সামনে ফল মিষ্টি বেড়ে দিচ্ছে, মালা চড়াচ্ছে, পয়সা টাকা তার সামনে এরকম দান করছে। সব চলে যেতে সাধু ভাবলো, দেখো আমি সত্যকার সাধু নই, তাতেই দেখো মানুষের কিরকম ভক্তি, আমাকে কত কিছু দিয়ে গেল, প্রণাম করে গেল। সত্যিকারের সাধু হতে পারলে তো ভগবানকেই লাভ করা যাবে। তো বন্ধুরা, আমরা এই যে জগতে বাস করি না, এই সত্য মিথ্যা, ভণ্ড আর আসলদের নিয়ে, ভণ্ড লোকগুলো আমাদের ঠকিয়ে যাচ্ছে, আর আমরা নিজেদের দোষেই নিজেরা ঠকছি। তার কারণ আমরা ভক্তিতে এমন গদগদ করতে থাকি, তার পরিচয় নেওয়ার পর্যন্ত আমরা প্রয়োজন বোধ করি না। তার বেশভূষা দেখেই একদম ভক্তিতে বিগলিত হয়ে যায়, আর সেই সুযোগে এরা ঠকাতে থাকে। কজন আর এই সাধুর মতো আত্মচৈতন্য জেগে ওঠে, আত্মজিজ্ঞাসা জেগে ওঠে যে নকল সাধু হয়েই এত ভক্তি মানুষের, আর সাধু আসল সাধু হতে পারলে তা তো ভগবানকেই পেয়ে যেতাম। তো এই জন্য আমাদের আমরা যদি চোখ এবং কান যদি খোলা না রাখি, বিবেককে এবং বুদ্ধি বিবেচনাকে যদি আমরা জাগ্রত করে না রাখি না, তাহলে এই ঠগিরা আমাদের ঠগিয়ে যাবে। তাদের আচার আচরণ না আমাদের যদি ভালো করে লক্ষ্য করতে পারি, তারা ধরা পড়ে যায়। আমরা এই আসল এবং নকলের জগতের মধ্যে থেকে না আমাদের বুদ্ধি বিবেচনা এটি দ্বারা আমরা আসল এবং নকলকে ধরতে পারব। তাহলে এই নকল মানুষেরা, ভণ্ড মানুষেরা আমাদের আর বোকা বানাতে পারবে না, এরা সতর্ক হয়ে যাবে। আর এরকম মিথ্যে ভেগ ধরে না মানুষকে ঠকানোর সাহস পাবে না। তাতে করে কি হবে, সত্যিকারের যারা সাধু, যারা নাকি জগতের কল্যাণে কাজ করে, নিভৃতে নীরবে মানুষের কল্যাণ করে চলেছেন, ঈশ্বর লাভের সাধনা করে চলেছেন, আমরা তাদের সান্নিধ্য পাব। আমরা শুধু আমাদের না, জগতের কল্যাণ করতে পারব। নমস্কার বন্ধুরা।